বন্ধু কেহ নাই রে, চ হেগে আসি গিয়া।
আজ শান্তি করে হাইকবো মাঠে। চ তাহলে বস। একটা পাতা খুঁজি রে, এই পাতাটা নেই।
তুমি আমি দুজনে বসেছিলাম পায়খানা ফিরতে।
আচ্ছা তুই ভুল বললি, আমি বলছি শুন।
হ্যাঁ বল।
তুমি আমি দুজনে হাঁটতে গেলাম বাগানে, ছুটার তো পানি নাই, পড়ে আছে ঠুঙা মুছান নুপুঙা।
নাম পোঙা।
गजब बेइज्जती है।
তাহলে কারটা ভালো বল।
এনে তোরটা ভালো।
ঠিক আছে তাইলে। আরে হাঁকবো দুজনে, মাঠে কেউ নাই রে, আজকে শান্তি করে হাঁকবো আমরা রে।
নে নাই রে হাঁকবো মিলায়ে
আরে আজকে আমি শান্তি করে
সত্যি করে হাঁকবো রে।
No, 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 no.
হাঁকবো, ওরে বন্ধু আমি শান্তি করে হাঁকবো। পাক পাক, ও বন্ধু পাক পাক, হাঁকছি আমি বাগানে।
বন্ধু দুই দিকে তাকা, লোক চলে আসবে।
লোকের চিন্তা কেউ করে রে, শান্তি করে হাঁক, এটা মাঠ। হাইগে তো খুবই শান্তি হলো। চ কিছু খাইতে পাই কি দেখি গে।
চ কলা চুরি করি গে। চ ঠিক আছে, চ তাহলে। আগে দেখেলে লোক আসছে কিনা। আর নাই লোক নাই গে, চ কলা চুরি করি গে।
বন্ধু চ চ,
চ চ। দেখিস মালিক চলে আসে না। এই যে শালার কলা, চ হামলা।
এই বাগানে গেলে ধর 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 ধর
ওই গেল বলো।
No, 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 no.
ধর।
বন্ধু আমাকে লাগেছে বন্ধু। রহর রে, হেলে তো গেলছি। শালা কলা খাওয়ার কিছু বলি রে। শালা কলা, ওই যে শালা ফজার ভুঁয়ে কলা আছে। হ্যাঁ চ যাই। বিশাল লাগেছে বন্ধু আমাকে। চ আচ্ছা চ, হেলে গেছি, বিশাল লাগেছি রে, আর কলা খাবো না।
হ্যাঁ আমি পারবো, তুই দেখবি ভুল করেও জানে দেখি মানুষ কিন্তু আছে, বাইরে কাট করে আসবো।
ঠিক আছে, মানুষ নাই বন্ধু।
বল তাহলে তোর কলা কিরকম হলো?
আর বলিস না রে, কলা ভালোই হয়েছে। কলা কে যে চুরি করছে ধরতেও পারছি না, কি করবো রে? চোর ধরতে হলে হয় তাহলে।
ঠিক আছে থাক, তাহলে আমি বাড়ি যাই, আমার মা আবার ডাকবে।
থাক, আমিও কলা বেচুন দেখে আসি কে চোর মোর ধরতে পারি আজকে।
যা আমি পাহারা দিছি,
না রে না, তুই যা, আমি পাহারা দিচ্ছি।
আর তুই যা, আমি পাহারা দিছি।
কেন তুই যা না?
তুই আমার থেকে বড় আছিস, তুই যা।
ঠিক আছে তাহলে তুই পাহারা দে, আমি যাচ্ছি।
ঠিক আছে চ তাহলে।
ঠিক আছে।
বন্ধু আমি এক্ষুনি পাহারা দিচ্ছি, তুই উঠ যা।
হ্যাঁ তুই দে।
বন্ধু উঠ উঠ, ধরে উঠ, কেউ নাই। বন্ধু উঠ, ধরে উঠ, কেউ নাই বন্ধু।
ও মা গো, ও মা গো, মা গো।
বন্ধু কি হলো? উঠ উঠ, ধরে উঠ। বন্ধু চ, কলা খাবো না তো বাড়ি চ বন্ধু,
মজা লাগলো রে।
চ বাড়ি চ বন্ধু।
এই দাঁড়া, এই দাঁড়া, এখানে কি করছিস তোরা?
ও গাছের গাল কলা গাছের ডবা ডেলাতে পাটতে আছে তুমি
কলা গাছে কোনো দাঁড়াল হয়
কেন? পানি হাতে যেমন মাছ থাকে তলে কলা গাছের ডবা লাল থাকবে না?
তাই তোর।
No, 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 no.